বিদায় লগ্ন চলছে এবারের অমর একুশে বইমেলার। শুক্রবার পর্দা নামবে বাঙালির প্রাণের এই আয়োজনের। শেষ মুহূর্তে যারা আসছেন তাদের অনেকেই পছন্দের বই কিনছেন। তবে লেখকরা বলছেন এবার প্রত্যাশিত সংখ্যক বই বিক্রি হয়নি। এছাড়াও বইমেলায় সামগ্রিক পরিবেশ নিয়ে অভিযোগ করেছেন কেউ কেউ।
নতুন বই, মলাটের ঘ্রাণ, নতুন পুরনো লেখকের পদচারণা আর বর্ণিল সাজে দর্শনার্থীদের হেঁটে চলা। বইমেলার চিরাচরিত এই দৃশ্য আর দেখা যাবে একদিন। গ্রন্থমেলা সাতাশতম দিনে বন্ধু, আত্মীয়, পরিজন নিয়ে শেষবারের মতো অনেকেই আসেন মেলায়।
বাংলা একাডেমির দিকে অনেক পাঠক গবেষক তাকিয়ে থাকেন। এটা আমাদের একটা জাতীয় প্রতিষ্ঠান। এখানে গবেষণামূলক অভিধান, বিশ্বকোষ, তারপর জেলাভিত্তিক নানান বই বেরোয়।
নতুন লেখকদের মধ্যে কেউ লিখেছেন ভ্রমণ কাহিনী, কেউ উপন্যাস, কেউ গল্প, আবার কেউ বা লিখেছেন নারীদের জীবন সংগ্রামের চিত্র।
যেহেতু আমি লিখি, আমি যেমন ভ্রমণ করার সময় যেই আনন্দ পেতাম, লেখার সময় কিন্তু মনে হয় যেন আমি এখনও ভ্রমণই করছি।
এটা হচ্ছে একটা সংগ্রামী মেয়ের গল্প। ও কি করে হচ্ছে জীবনের ক্ষুদ্রতম মুহূর্তকে অনেক বেশি সুন্দর করার চেষ্টা করেছে, সেগুলো প্রকাশ করে করিয়েছি।
আমার হচ্ছে জলরঙা মেঘবালিকা একটা উপন্যাস, সাতশো উনচল্লিশ নং স্টল থেকে আসছে।
আগের বছরগুলোর তুলনায় এবার বিক্রি কম হয়েছে বলে জানান লেখক ও প্রকাশকরা।
মানে বিক্রির দিক থেকে ভালো, তারপর প্রকাশকরা সন্তুষ্ট থাকবেন, লেখকরা সন্তুষ্ট থাকবেন, সেই অর্থে হয়তো ভালোটা ভালোর দিক, ওই পাল্লাটা একটু ভারিক্কের দিকে যায়নি।
পাঠক ও দর্শনার্থীরা অভিযোগ করেন কিছু বিশৃঙ্খলার বিষয়ে।
পরিবর্তনের জায়গাটাকে আমরা পজিটিভলি দেখতে হবে। এখন নতুন প্রজন্ম এসছে, আন্দোলন হয়েছে, মানুষের চিন্তা চেতনার পরিবর্তন হয়েছে, মানুষ যেন নতুন প্রাণের মেলা খুঁজে পেয়েছে। এদিক থেকে ঠিক আছে, প্রচুর মানুষ দেখছি, কিন্তু দুঃখের বিষয় আমি ঘুরে দেখলাম যে বই নেই।
পাঠক এখন আর মানে খুব বেশি নেই, বা মানুষ এখন আর বই পড়তে চায় না।
পেস্ট্রি বিক্রি করতেছে, ইয়া বিক্রি করতেছে, এগুলার পরিবেশটা নিঃসন্দেহে অনেক নষ্ট করেছে।
বৃহস্পতিবার নতুন বই এসেছে একশো ছিয়াত্তরটি, আর সাতাশ দিনে নতুন বইয়ের সংখ্যা দুই হাজার নয়শো চৌষট্টিটি। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।